আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এতক্ষণ ঝড় টড় দিয়ে তো ঘরে বালি ভর্তি করে দিয়েছে। এখন হচ্ছে তোজো আর তোজোর মা ছাদে এসছে, ছাদে না দোতলায় এসছে, ছাদে গেলে তো ভিজেই যাবে। তো যাই হোক, তো তোজো কোথায় দেখি। এই বডি, তুই কেন এসেছিস, কেন এসেছিস?
গাটা মুছিয়ে দিসনি ভালো করে, জল রয়েছে। আসো আসো দেখি আমরা মুছবো, আসো।
আহ, আমরা এখান দিয়ে বৃষ্টি দেখবো বসে বসে।
হ্যাঁ এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো
বসো শোনো, বসো। আজকে আমরা বৃষ্টি দেখতে দেখতে গা মুছবো, বৃষ্টি দেখতে দেখতে।
বসো, এখানে বসো।
আহ শুনো, কই আমার ঘটি গরম কই? লেজুটা নিচে পড়ে গেছে মা। আহ ওলি বাবা, ওলি বাবা,
আমরা কিন্তু রোববারে দুবারই ঘুরতে যাবো, দুই বাড়ির থেকে নেমন্তন্ন হয়েছে কিন্তু রোববারে কিন্তু দুই।
খেয়ে দেয়ে কাজ বাজ নেই, শুধু শুধু ঘুরতে যাওয়ার কথা।
ওই দেখ মন্টু কাকু দেখ, আধা গায়ে ভিজতে ভিজতে যাচ্ছে, ওই দেখ মন্টু কাকু চলে গেল, মন্টু কাকু চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো পাপাও আসবে এক্ষুনি, পাপাও আসবে ভিজতে ভিজতে। দেখ দেখ
ও কি
দেখ,
নালা পোষ নাকি এটা?
না না লুঙ্গি পরে গেছে, লুঙ্গি।
আসো এসো, এত চাও
এই দেখ গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এদিকে দেখ, এদিকে। হ্যাঁ দেখছো
তোজো গলায় লুঙ্গি পড়েছে। হেতাজো, কোন মানুষে গলায় লুঙ্গি পরে? কোমরে লুঙ্গি বাঁধে, আর তুই গলায় লুঙ্গি পরছিস? আহ তোজো যদি স্নান না করতো মা, তাহলে ছাদে গিয়ে ভিজতে পারতো। ওই পাপা এসে গেছে, পাপা পাপা পাপা, এই তোর পাপা ওইদিকে, ওই বুড়ো, এই
ওই দেখ পাপা, মন্টু কাকু আসবে গায়ে পাপা। এখন বৃষ্টিতে কথা বলা যাবে।
ওমা লেজটা দেখো, এই লেজটাই নোংরা লেগে গেল মা।
পরিষ্কার। পাপা এসেছে, পাপা, তোদের পাপা এসেছে, তোদের পাপা এসেছে।
এই তো পাপা এসছে। ওমা এবার যাবে, এবার যাবে।
এখানে বসো, বাবা আছে।
এ পাপা দেখাবি তোর লুঙ্গি পরেছি।
তোমার কাছে, তোমার কাছে, তোমার কাছে আসবে পাপা।
পাপার বলবি বাবা তোর লুঙ্গি পরেছি।
দশ শীতকাল দয়াটা দেয়া
না খোলা
ছোট সাঙ্গত আছে।
না।
সেই ওমা দিনের আলোয় মনে হয় আরো চকচক করছে উনি।
পাপাটা আসছে না কেন? পাপাটা কেন আসছে না?
দাঁড়া, হাত পা মা, সেই দোকান ঘরটা রে সব বালি ভর্তি হয়ে গেছে, আবার ঝাড় দিতে হবে।
এই যদি ওই বৃষ্টিটা হতো আগে, তারপর হাওয়াটা দিত, তাহলে এটা হতো না।
আগে বৃষ্টি হলে হ্যাঁ। আবু ভাই কেমন লাগছে? ঠান্ডা ঠান্ডা। ভাই ফোন করেছিল, ভাই ভাই ফোন করেছিল, ভাইয়ের ওখানেও শুধু ঝড় উঠছে, বৃষ্টি হয়নি তখনও যখন ফোন করেছে, তখনও বৃষ্টি হয়নি, এখন মনে হয় হচ্ছে।
ঠান্ডা করলেই ভালো হতো, বলো ঠান্ডা করলে ভালো হতো। দম নেবে?
খাবার নিতে বেরিয়েছিল তাই ফোন করেছিল বৃষ্টি হচ্ছে কিনা। উকি মারছে দেখো,
ওর বাবা কেন আসছে না? তাই দেরি হচ্ছে না?
মোটে তর্স হয় না বল, পেশেন্স নামক কোনো বস্তু নেই তোর জীবনে।
দেখা মাত্রই ওনাকে যেরকম বলে দেখা মাত্রই শেয়ার করবেন, তোদের অবস্থা হয়েছে তাই।
হুম, ওর অবস্থা হচ্ছে তাই, দেখা মাত্রই ছাড়।
দেখা মাত্র
এই বাবা তোরা তো লেট হলো কেন?
সবাই যেরকম বলে দেখা মাত্রই শেয়ার করুন।
ও তোর লুঙ্গিটা খুঁজে পেয়েছো বাবা? লুঙ্গিটা,
এই আমার লুঙ্গি কোথায়?
হ্যাঁ লুঙ্গি কই?
বলে আমি গা মুছছি, আমার দিদি এনে দিল না, কি করবে? আমার মা এখানে পেয়েছে গা,
লুঙ্গিটা দিয়ে দাও।
তাই দেয়নি।
আ কি অবস্থা।
তোমার তোমার টাকা কই? টাকা
চলো আমি যাই, টাটা। তোমরা বৃষ্টি, ঠিক আছে, বৃষ্টির কি বলে মেজাজ উপভোগ করো, আমি যাই, টাটা।
টাকা কই? টাকা?